আলহামদুলিল্লাহ দর্শক, একজোড়া হেলমেট দেখতে পাচ্ছেন, হলুদ।
একজোড়া পাকিস্তানি ড্যানিশ দেখতে পাচ্ছেন একটা বাচ্চা সহকারে।
হাইট কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর আছে, নর্মাদি কনফার্ম, নয় কিলের কবুতর,
দর্শক লাহোরি সিরাজির ফিমেল দেখতে পাচ্ছেন, নয় ফেদার ডপ করে দিতে পারেন। এটা ডিম বাচ্চা খুব ভালো করে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক, আসলে আমি ফেন্সি কবুতর ফেন্সি কবুতরের ভিডিও তৈরি করি এবং ক্রয় বিক্রয় করি। দর্শক, আজকে আমার নিজস্ব একটা প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ অনেক ফেন্সি কবুতর। যদি কারো ভালো লাগে আমার থেকে নিতে পারেন দর্শক, নির্দ্বিধায়। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যেমনটি দেখাবো তেমনটি দেওয়ার। আমি অনেকদিন থেকেই এই ফেন্সি কবুতর লালন পালন করি এবং ক্রয় বিক্রয় করি দর্শক। আর দর্শক, আমার ঠিকানা নাটোর সদর পিটিআই মোড়। দর্শক, কেউ যদি আমার কাছে এসে কবুতর নিতে চান আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আর যদি না আসতে পারেন তাও কোনো সমস্যা নাই, বাসের মাধ্যমে গোটা বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি। দর্শক, আমার mobile number zero one seven one four six zero three five two nine. এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সকল কিছুই আছে। কেউ কবুতর ভিডিও কলে চাইলে বা ভিডিও ভিডিও করে চাইলে ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই সময় সাপেক্ষে। আর দর্শক, চলুন ভিডিওটা শুরু করা যাক, আপনারা দেখেন। আর দর্শক, আমার নতুন চ্যানেল হিসাবে আপনারা সবাই সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, বেশি বেশি ভালো ভালো কমেন্ট করবেন। আমি যেন আপনাদের আরো নতুন নতুন খামারি বা যারা কিনা বেচা করে, ক্রয় বিক্রয় করে, তাদের ভিডিও আপনাদের উপহার দিতে পারি। চলুন শুরু করি। মাশাআল্লাহ, একটা আড়াই প্যাসের ফিল ব্যাগের মেল। দর্শক, ফিল কোয়ালিটিটা আমি দেখাই দিচ্ছি, দেখেন। মানে এর থেকে যে ফিল ব্যাগের ফিল মনে হয় আর হয় না, মানে এত ফিল কোয়ালিটি। এটা মেল কবুতর দর্শক, যদি আপনারা কেউ নেন, আমি মেলটা দাম নিব সতেরোশো টাকা। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। আল্লাহ দর্শক, একজোড়া ইংলিশ কুটা দেখতে পাইতেছেন,
হাইট কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর আছে, নর্মাদি কনফার্ম, নয় কিলের কবুতর, বিডিং করতেছে দর্শক। কবুতরটা আসলে আমি এটা আলোচনা সাপেক্ষে সেল করব, বাজার অনুসারে সেল করব, খুব বেশি দাম চাবো না আমার চ্যানেলে। ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন, কবুতরটা নিতে পারবেন। গেট আপ সুন্দর আছে দর্শক।
দর্শক, একটা লাহোরি সিরাজির ফিমেল দেখতে পাচ্ছেন, নয় ফেদার টপ করে দশ ফেদারে পড়ছে। আমি দুই পার্টে ঘুরে দেখাইতেছি ইনশাল্লাহ। কোয়ালিটি মার্শাল্লাহ। যদি কারো ভালো লাগে ফিমেলটা নিতে পারেন। এটার দাম রাখছি মাত্র পঁচিশশো টাকা দর্শক। গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি দর্শক। আসলে কবুতরের দাম হয় থাকে কোয়ালিটির উপরে। মার্শাল্লাহ, একজোড়া ইয়েলো হলুদ ডাইনিশ দেখতে পাচ্ছেন, ভালো আছে দর্শক।
রানিং কবিতর, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটার দাম রাখছি, চোখের গিয়ার ভালো আছে দর্শক, এটা আমি দেখাই দিতেছি। মাদির চোখের গিয়ারটা দেখেন টকটকে লাল, ঠিক আছে। নটটারও লাল আছে, একটু কম, তারপরে মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে। যদি কেউ এইভাবে নিতে চান এই পেয়ারটার দাম রাখছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা দর্শক, গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ যান ফ্রি করে দিলাম। যদি ভালো লাগে যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ দর্শক, একজোড়া ইন্ডিয়ান লোটন রানিং কবুতর, পায়ের লেগ ফেদার কিন্তু দুইটারই কাটা আছে, পায়ের লেগ ফেদার অনেক বড় বড়, ভালো আছে দর্শক। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটার দাম রাখছি মাত্র দুই হাজার টাকা দর্শক। আমি বাজের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নিতে পারেন দর্শক, ভালো হবে কবুতরটা মাশাআল্লাহ। দর্শক একজোড়া ব্লু হোয়াইট বার সেকশন ছিল, মার্কিন ভালো আছে দর্শক, মার্কিন কালার, তিন ফেদারের বেবি, ঠিক আছে, মার্কিন হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে ইনশাল্লাহ। তারপরে আপনারা দেখে নেবেন, দেখে শুনে আমি ঘোরাফেরা ভিডিওটা করতেছি। যদি এই বেবিটা কেউ নেন আমি ছয় হাজার টাকা দাম রাখছি দর্শক। তারপরেও আপনারা যদি দুই চার পেয়ার নেন একসাথে আলোচনা করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দর্শক এক পেয়ার রেড সেটেল লাক্কার বেবি দেখতে পাচ্ছেন, তিন ফেদারের। কবুতরটা নর নারী হবে দর্শক। আপনার এটা এটা মেল হবে, এটা ফিমেল হবে, ঠিক আছে। আর বাপ মা কিন্তু টকটকে লাল। যদি কেউ এই বেবিটা নেন আমার চ্যানেল থেকে ইনশাল্লাহ আজকের জন্য দাম রাখছি পঁচিশশো টাকা। যান, আমি চ্যানেল উপলক্ষে গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি করে দেবো দর্শক। কবুতরের টেল কোয়ালিটি দেখে নেবেন ইনশাল্লাহ, একবারে অনেক সুন্দর দর্শক। আলহামদুলিল্লাহ দর্শক, একজোড়া হেলমেট দেখতে পাচ্ছেন, হলুদ হেলমেট, মার্কিন ফুল ফ্রেশ, কোথাও কোনো মিসমার্কিন নাই। নিউডাল নর্মাদি কনফার্ম আছে দর্শক, বিডিং করতেছে। এই জোড়াটা দর্শক মাত্র, আমি একটু নাড়াচাড়া দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, মার্কিন হান্ড্রেড পার্সেন্ট মার্কিন আছে, মাত্র তিন হাজার টাকা দাম, গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ যান ফ্রি করে দিলাম। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন দর্শক। এই দামের মধ্যে আশা করি ভালো হবে। আলহামদুলিল্লাহ একজোড়া পাকিস্তানি ড্যানিশ দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা সহকারে। দর্শক আমার চ্যানেল থেকে যদি কেউ এই ড্যানিশ পেয়ারটা নেন, আমি তিন হাজার দুইশো টাকা দাম নিব, গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি করে দেবো। যান, কবুতরের হাইট, কোয়ালিটি, ঠোঁট দেখবেন দর্শক, কম দামেও পাবেন, কিন্তু আসলে কোয়ালিটিটা দেখে শুনে বুঝে নেবেন, ইনশাল্লাহ ভালো হবে দর্শক। দর্শক একজোড়া রেড গিয়ারের ডাউন ফেস, দুইটারই কিন্তু চোখের গিয়ার লাল টকটকে আছে। দর্শক আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, ভালো করে দেখেন, একবারে সেম টু সেম। হয়তো আমার মোবাইলের জন্য ভালো আসতেছে না ভিডিও। তারপরে দর্শক রেডটা ফিমেল আর ব্ল্যাকটা মেল। যদি এইভাবে কেউ পিয়ারটা নেন, আমার চ্যানেল উপলক্ষে এটার দাম রাখবো মাত্র দর্শক তিন হাজার পাঁচশো টাকা। দর্শক এবং দুইটা ডিম এরা পারছে, দুইটা ডিমই জমা ডিম আছে, ডিম সহকারে দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাল্লাহ সুপ্রিয় দর্শক, এক জোড়া রেড গিয়ারের বারোমা দেখতে পাচ্ছেন, একটি বেবি আছে, বেবি সহকারে এটা সেল করে দেবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটার দাম মাত্র তিন হাজার দুইশো টাকা। দর্শক যান, ডেলিভারি খরচ গোটা বাংলাদেশে আমি ফ্রি করে দিলাম। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা ডিম বাচ্চা খুব ভালো করে। শুরুতে দেখতে পাচ্ছেন এক জোড়া লাক্ষা কবুতর, টেল কোয়ালিটি বুঝতে পারতেছেন। কবুতরটা আসলে আমার কালেকশন করা কবুতর, কয়েলের ধুমার কারণে নেজটা কালো হয়ে গেছে। দুটা ডিমই পারছে। দর্শক আপনারা চাইলে ডিম সহকারে নিতে পারেন, ডিম ছাড়াও নিতে পারেন। এই জোড়াটার দাম মাত্র বারোশো টাকা দর্শক দিয়ে দিলাম। কবুতর ভালো আছে দর্শক, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।